আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব কিভাবে আপনি মোবাইল ফোন দিয়ে একই মোবাইল ফোন দিয়ে ডাবল অ্যাপ ব্যবহার করতে পারবেন, যেমন Facebook, Messenger, WhatsApp, Instagram, imo. তো এই অ্যাপসগুলো কিন্তু আমার মোবাইল ফোনে ইনস্টল করা আছে। তো এইগুলোকে আমি এখন ডাবলে কনভার্ট করব। আপনারা চাইলে আপনাদের মোবাইল ফোনেও আপনি একই মোবাইল ফোন দিয়ে ডাবল অ্যাপস ব্যবহার করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইল ফোনের সেটিংস অপশনে। তো দেখুন, আমি কিন্তু আমার মোবাইল ফোনের সেটিংস অপশনে চলে আসছি। তারপরে আপনাকে যেতে হবে আপনার মোবাইল ফোনের অ্যাপস অপশনে। তারপরে আপনি চলে যাবেন অ্যাপস ক্লোনার। তো অ্যাপস ক্লোনারে প্রবেশ করতেই আপনার মোবাইল ফোনে ইনস্টল করা অ্যাপসগুলো সবগুলোই কিন্তু এখানে শো করবে। তো দেখুন, অ্যাপসগুলোর নিচে দেওয়া আছে অফ লেখা আছে। তো এইগুলো অন করে দিলেই অ্যাপসগুলো ডাবলে কনভার্ট হবে, অ্যাপসগুলো ডাবল হয়ে যাবে। তো আমার প্রয়োজনীয় অ্যাপসগুলো আমি ডাবল করে নিচ্ছি। আমার প্রয়োজনীয় অ্যাপসগুলো ডাবল করে নিচ্ছি, Facebook, imo, Instagram, Messenger, WhatsApp. তো আমি এগুলোকে অন করে নিচ্ছি। এই বাটনটাতে প্রেস করলেই, ক্রিয়েট অ্যাপস ক্লোনে এই বাটনটাতে প্রেস করলেই কিন্তু আপনার ফেসবুকটা ডাবলে কনভার্ট হয়ে যাবে। Facebook, imo, Instagram, Messenger, WhatsApp. তো দেখুন, এই অ্যাপসগুলো কিন্তু অফ ছিল, এই অ্যাপসগুলো অফ ছিল, আমি কিন্তু অন করে নিয়েছি। অ্যাপস ক্লোনটা আমি অন করে নিয়েছি। তো আমি এখন আমার মোবাইলের ডিসপ্লেতে যাব। দেখুন, এখানে প্রত্যেকটা অ্যাপস কিন্তু ডাবলে কনভার্ট হয়ে গেছে। ফেসবুক, ফেসবুক ডাবল আছে, মেসেঞ্জার, মেসেঞ্জার ডাবল আছে, ইমো, ইমো ডাবল আছে, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ ডাবল আছে, ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম ডাবল আছে। তো এই প্রসেসিংয়ে আপনি আপনার মোবাইল ফোনে একই মোবাইল ফোনে ডাবল অ্যাপস ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও যে কিভাবে একই মোবাইল ফোনে আপনি ডাবল অ্যাপস ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু আমাদের অধিকাংশ কাজের ক্ষেত্রেই ব্যবহার করা লাগে বা প্রয়োজনের ক্ষেত্রেই কিন্তু লাগে। যেমন আমার এই মেসেঞ্জারটা দেখুন, এখানে আপনার মোবাইল নাম্বার আর ইমেল দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে দিবেন, তা আপনি কিন্তু একই মোবাইল ফোনে আপনি ডাবল মেসেঞ্জার ব্যবহার করতে পারছেন। তো আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।